আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। বিগ নিউজ, ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল কাতার। আর দেখছে এবার ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। জানিয়ে দেব আজকের মধ্যে যুদ্ধবিরতি চায় ইসরায়েল, খামেনির সম্মতির অপেক্ষা। এবং সবশেষ জানিয়ে দেব ইরান ইসরায়েল সম্পূর্ণ যুদ্ধবিরতি ঘোষণা করলেন ট্রাম্প। তবে ইরানের পক্ষ থেকে এখনও কোনো উত্তর আসেনি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল কাতার। কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী দোহার একাংশ। স্থানীয় সময় সোমবার তেরোই জুন এই হামলা চালানো হয় বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি এক উচ্চ পদস্থ কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সকিউজ নিউজ এজেন্সি জানায়, দোহার উপকণ্ঠে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। একই তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি অ্যারাবিক, যারা এক্সকিউজের বরাতে খবরটি প্রকাশ করেছে। অন্যদিকে ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এই হামলার দায় স্বীকার করেছে। তারা এটিকে প্রতিশোধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। তাসনিম নিউজ জানায়, ইরানের উপর সাম্প্রতিক হামলার জবাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি জানিয়েছে, দোহা শহরে বেশ কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পরপরই কাতার কর্তৃপক্ষ সামরিকভাবে আকাশসীমা বন্ধ করে দেয়। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, এর আগে একটি প্রতিবেদনে জানিয়েছিল, মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন বাহিনীর উপর হামলার প্রস্তুতি হিসেবে ইরান বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র লঞ্চার সরিয়ে নিচ্ছে। আজকের হামলার এই তারই অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, কাতারে অবস্থিত আল উদেইদ ঘাঁটি মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। এই ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে, যেখান থেকে যুক্তরাষ্ট্র গোটা মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যের সামরিক কার্যক্রম পরিচালনা করে। এই হামলা নিয়ে এখনও কাতার বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ঘটনাটি মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে এবার ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা।
ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় সোমবার তেইশে জুন সন্ধ্যায় এ হামলা হয়। একই সময় কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি এক কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সকিউজ নিউজ জানায়, কাতারের রাজধানী দোহায় অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে। খবরে বলা হয়, এই ঘাঁটি লক্ষ্য করে অন্তত ছয়টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এছাড়াও এক্সকিউজ নিউজ এজেন্সির বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম এবিসির বিবিসির অ্যারাবিক নিউজ মার্কিন সামরিক ঘাঁটি হামলার খবর প্রকাশ করে। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে সম্পৃক্ত আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম এজেন্সি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বিশারাহ ফাতেহ এবং ইয়া আবা আবদুল্লাহ নামে এসব হামলা চালানো হয়েছে। এসব হামলায় একাধিক ওয়ারহেড বা ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে বার্তা সংস্থাটি জানিয়েছে। এদিকে আজকের মধ্যে যুদ্ধবিরতি চায় ইসরায়েল, খামেনির সম্মতির অপেক্ষা। ইরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল, এমন বার্তা দিয়েছে দেশটির শীর্ষ কর্মকর্তারা। তবে এই যুদ্ধবিরতির চূড়ান্ত সিদ্ধান্ত এখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর নির্ভর করছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমের মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি সরকারি সম্প্রচার সংস্থা ক্যান এর বরাতে জানা যায়, তেল আবিব চাইছে আগামী কয়েকদিনের মধ্যেই সামরিক অভিযান শেষ করতে। এমনকি খামেনি সম্মত হলে আগামীকালে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। ইসরায়েলি এক কর্মকর্তা বলেন, আমরা সংঘাত দীর্ঘায়িত করতে চাই না, আমাদের লক্ষ্য পূরণ প্রায় সম্পন্ন হয়েছে। তবে যদি খামেনি উত্তেজনা বাড়িয়ে তোলে তাহলে যুদ্ধ আরও দীর্ঘ হতে পারে। ইসরায়েল দাবি করছে, ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস না হলেও এতে গুরুতর ক্ষতি হয়েছে। তাদের ভাষায় অপারেশন রাইজিং লায়ন এর মাধ্যমে ইরানের সামরিক ও পরমাণু সক্ষমতা অনেকটা ঠেলে পিছনে দেওয়ানো হয়েছে। ইসরায়েলি কর্মকর্তা আরও সতর্ক করে বলছেন, যদি খামেনি মার্কিন বাহিনী বা যুক্তরাষ্ট্রের স্বার্থে হামলার নির্দেশ দেন তাহলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে পাল্টা প্রতিক্রিয়ার মারাত্মক রূপ নিতে পারে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এ বক্তব্য একটি কৌশলগত বার্তা, যার মাধ্যমে তেহরানের উপর চাপ তৈরি করা হচ্ছে যুদ্ধ থেকে সরে আসার জন্য। এখন দেখার বিষয় ইরান কি পদক্ষেপ নেয়, যুদ্ধবিরতির পথে এগোবে নাকি প্রতিশোধ চালিয়ে যাবে। এদিকে ইরান ইসরায়েলের সম্পূর্ণ যুদ্ধবিরতি ঘোষণা করলেন ট্রাম্প। ইরান ও ইসরায়েলের সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি জানিয়েছেন, এই যুদ্ধবিরতি ছয় ঘন্টার মধ্যে কার্যকর হবে এবং এর মধ্যে দুই দেশ তাদের চলমান সামরিক মিশন শেষ করবে। যুদ্ধবিরতি নিয়ে সকলকে অভিনন্দন জানান ট্রাম্প। সোমবার তেইশে জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল এর শেয়ার করা এক পোস্টে তিনি বলেন, ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতি যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মত হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি বারো ঘন্টা ধরে চলবে, এরপরেই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে।
ট্রাম্প আরও জানান, প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে, এরপর বারো ঘন্টা পর ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেবে। মোট চব্বিশ ঘন্টার পর এই যুদ্ধ বারো দিনের যুদ্ধ বিশ্বব্যাপী সমাপ্ত হিসেবে স্বীকৃতি পাবে। তিনি লেখেন, যুদ্ধবিরতির সময় দুই পক্ষেই শান্তিপূর্ণ ও সম্মানজনক আচরণ বজায় রাখবে। আমরা ধরে নিচ্ছি সব কিছু পরিকল্পনা অনুযায়ী চলবে, যা অবশ্যই হবে। এজন্য আমি ইসরায়েল ও ইরানের উভয় দেশকে সাহস, ধৈর্য ও বুদ্ধিমত্তার জন্য অভিনন্দন জানাই। এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হয় মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে পারত এমন আশঙ্কার কথা জানিয়ে ট্রাম্প বলেন, এই যুদ্ধ ছয় বছর ধরে বছর বছর ধরে চলতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনো হবেও না। পোস্টের শেষাংশে ট্রাম্প বলেন, God bless Israel, God bless Iran, God bless Middle East, God bless the United State of America, God bless the world.